আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আর্মড ফোর্সেস ঢাকা সেনানিবাসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সো দেখতে পাচ্ছেন Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো প্রতিরক্ষা মন্ত্রণালয়াধীন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাসের অধিভুক্ত Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এর আওতাভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সায়েন্টিফিক অফিসার। সো পদের সংখ্যা হলো দুই। প্রার্থীর বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তবে অভিজ্ঞতায় বিবেচনায় বয়স শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে জেনেটিক ইঞ্জিনিয়ার বা biochemistry and molecular technology biotechnology বিষয়ে ডিগ্রি থাকতে হবে। জেনেটিক ল্যাবরেটরিতে ন্যূনতম দুই বছরের ব্যবহারিক কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর দুই, পদের নাম সায়েন্টিফিক অফিসার। সো পদের সংখ্যা হলো এক। প্রার্থীর বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা প্রার্থীর জন্য বয়স সীমা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার বা বায়োটেকনোলজিতে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তবে ইলেকট্রক মাইক্রোসফট এর কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। সো পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীকে আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে Commandant Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এর ঠিকানায় ডাকযোগে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। প্রার্থীর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং নাগরিক সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। সো শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য সকল নথিপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।